ছিলই না, আমিনরা দুই তো মারে মারা হয়েছে, একটা ছেলেকে মারা হয়েছে,
ছিল মারা মাল মারলো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেটা শাহিন শাহিন চেয়ারম্যানের নির্দেশ মোতাবেক, শাহিন চেয়ারম্যানের নির্দেশ এখান থেকে চলে যাওয়ার পরে ঘটনা ঘটছে।
আচ্ছা,
সেটার কারণ ছিল এখানে যে গণসংযোগ করতে চাইছে লোক হয়নি, মানে পঞ্চাশ ষাট জন লোক ছিল, সেই লোক দেখে শাহিন চেয়ারম্যান খুশি হতে পারেন। আমি পাবনা জেলা আওয়ামী লীগ, <clears throat> কেন্দ্রীয় আওয়ামী লীগ সবার কাছে আমার আবেদন, জননেত্রী শেখ হাসিনা তার বক্তব্যতে বলেছেন যে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায়, কার কতটুকু যোগ্যতা আছে, কার গ্রহণযোগ্যতা আছে, এবার এই নির্বাচনে সেটা প্রমাণ করে আপনারা উপজেলা চেয়ারম্যান হন।
হুম।
সেইটাকে আমরা স্যালুট করি। যেহেতু আমাদের বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এই বক্তব্যটা দিয়েছে, সেটাকে আমরা স্যালুট করে সেই কারণে নির্বাচনে অংশগ্রহণ করেছি। আজকে আমার আবেদন বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমাদের মানবতার মা, আমার তার কাছে আবেদন, সুজানগরের মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, সুজানগরের মানুষ যাতে নিশ্চিত ওই সেন্টারে যেতে পারে এবং অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হতে পারে, সেজন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাই, প্রশাসনের কাছে জানাই, সকলের কাছে আমি জানাই, আবেদন জানাই, আমাদের দলের মানুষের কাছে জানাই, যে যেখানে যার যতটুকু সুযোগ আছে সে সেখান থেকে আমাদের এই সুজানগর মানুষকে রক্ষা করবে এবং এই সুজানগরে একটা সুষ্ঠু অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে, সেটা আমি কামনা করি। ভাই ফেলা দেবে। এখানে দেখুন খেতুপাড়া বারেক নামে আমাদের একটা ছেলে আছে, সে ছেলেটার একই অবস্থা, আমাদের সাবেক চেয়ারম্যান মুজিবুর রহমানকে বিভিন্ন সময় হুমকি দামকি দিয়ে যাচ্ছে। এরকম সারা দেশেই আপনি নাজিরগঞ্জ যাবেন, ওখানে হারুন মেম্বার, হারুন মেম্বার ভাই, শামীম, এরা বিভিন্ন মানুষের সাথে খারাপ আচরণ করছে। আমি আজকে নাজিরগঞ্জ মিটিং দিয়েছিলাম, ওই অনেকেই আমাকে বললো যে ভাই আজকে তো আমাদেরকে বলছে যে যদি ওই পক্ষে থাকো তাহলে তোমাদের কিন্তু পুলিশকে ধরা দেবো, কিংবা না না থাকলে কিন্তু তোমাদেরকে আমরা এই সেন্টারে যেতে দেবো না, এরকম বিভিন্ন কথা বলছে। আমি বললাম ঠিক আছে, আসুক সময় দেখা যাবে।
আচ্ছা, এর আগেও তো
যেহেতু প্রশাসন প্রশাসন আমাকে বলছে যে নির্বাচন সুষ্ঠু হবে, প্রশাসনের প্রতি আমি শ্রদ্ধাশীল এবং আমার লোকজনকে বলছি আপাতত ওরা মারুক, আমরা প্রশাসনকে বলি আমরা নিজেরা যেন আইন হাতে তালি তুলে না নিই। এর আগে যেরকম প্রতীক বরাদ্দ হয়, সেদিনকে মূলত আমাদের মিছিলটা ছিল, ওনার শুনছি যে নির্বাচনী আজকে প্রচারণা ছিল এই জায়গায়, সকালে ছিল, সকালে উনি পাবনা যাওয়ার কারণে হয়নি, বিকালে এসে আসরের নামাজ এই জায়গা পড়ছে। তো যে লোক হওয়ার কথা সে লোক না হওয়ার কারণে শাহিনুজ্জামান শাহিন এখানে প্রচারণাটা করেনি। উনি চলে চলে যাওয়ার সময় ওনাদের যারা মাস্তান, ওনাদের যারা সমর্থক, তাদেরকে বলছে যে সাইজ করে দাও।
ওনার অর্ডার মতোই এই কাজগুলো হয়েছে।
আচ্ছা, যে গুলিবিদ্ধ হয়েছে এরা কার লোক?
এরা শাহিনুজ্জামান শাহিনের লোক, ওপেন পুলিশের সাথে ধাওয়া দেয়, পুলিশের সাথে এক পর্যায়ে ওরা যুদ্ধে লিপ্ত হয়, পুলিশ ওদের গুলি করছে। এর ওই যে আওয়াল নামে একটা ছেলে প্রথম যাকে মারে, ও যাচ্ছিল হোন্ডা নিয়ে আমাদের গ্রামে, আমার আমার বাড়িতে যাচ্ছিল। ও রাস্তার প্রতিমধ্যে কালীর মোড় যেটা জায়গায়, ওই জায়গায় ওর প্রতিরোধ করে প্রচন্ড মারামারি। তো এটা আমি এসে শুনছি, আমি এখনই আসলাম, এসে বিভিন্ন মানুষের সাথে আলাপ আলোচনা করলাম। আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের আওয়ামী লীগের সেক্রেটারি, ওর সাথে আলাপ করলাম, সিদ্দিকুর রহমান আলাপ করে যেটা আমি ইতিমধ্যেই ওদের কাছে শুনে আমি এইটুকু যেটা পেয়েছি আমি আপনাদের সেটাই বলেছি।
আচ্ছা, এ বিষয়ে কি আপনি কোনো মামলা বা কোনো কিছু?
জি, আমি এই ব্যাপারে মামলা করার চেষ্টা করতেছি। আমাদের ছেলেটা এখন পাবনা সদর হাসপাতালে আছে। আমি প্রশাসনের কাছে ফোন টোন দিচ্ছি, কিন্তু প্রশাসন তো আমার এখন তো ফোনে সারা দেশে ফোন ধরতেছে না। আমি এসপিকে একটু দেখি ফোন দেবো, ফোন দেওয়ার পরে আমরা কি করতে পারি ওনার সাথে পরামর্শ করে তারপরে কাজটা করব।
আচ্ছা, এ এ বিষয়ে কি আপনি নির্বাচন কমিশন অফিসে কোনো অভিযোগ করবেন কিনা?
হ্যাঁ, আগামীকাল থেকে এটা আমরা ইনশাল্লাহ নির্বাচন কমিশন, তারপরে এসপি সাহেব, ডিসি সাহেব, আমাদের যেখানে যেটা দেওয়ার দরকার সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য এটা অবশ্যই আমি করব। খালি এখানেই নয়, সারা দেশেই। আপনারা জানেন কাদোয়া নামক একটা গ্রাম আছে, কাদোয়া, সেই জায়গায় সন্ত্রাসের একটা অভয়ারণ্য শুরু হয়েছে।
ঝুঁকিপূর্ণ সেন্টার।
সর্বোচ্চ আমাদের লোক ঘর থেকে বের হতে পারে না। আজকেও আমাদের লোকের উপর হুমকি ধামকি, একটা দোকানদার যায় ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে। পুলিশের সাথে দেখা গেছে যে পুলিশ আত্মরক্ষার ক্ষেত্রে শেষ পর্যন্ত বোধ হয় গুলি ছড়ছে। এটা আমাদের এখানে স্থানীয়, সেখানে ছিল আমাদের বর্তমান উপজেলা চেয়ারম্যান শাহিনুজ্জামান শাহীন, তার আনারস মার্কা, তার যারা সমর্থক, বিশেষ করে দেখা গেছে যে হারেজ নামে একটা ছেলে আছে, ওর নেতৃত্বে এই ভাইনা এই গ্রামটায় প্রতিনিয়তই সন্ত্রাস। রাত দশটা বাজলেই ওরা হাসি, টাঙি, লাঠি ফালা, ইভেন আগ্নেয়াস্ত্র সহ এই অঞ্চল দিয়ে ওরা ত্রাস করার চেষ্টা করে। আমি চেয়ারম্যান আমার কয়েকবার বলেছে যে ওরা তো রাত দশটার পর আমাদের লোকজন হুমকি দেয়। আমি দেখ, অসুবিধা নেই, ভোটের দিন ডাকবো না, ভোট সুষ্ঠু হবে, যেহেতু প্রশাসন বলছে যে ভোট সুষ্ঠু হবে, ওরা করেছে, আমরা রাত দশটার পরে আর দরজা টরজা খুলেন না। তো এরই জের হিসাবে দীর্ঘদিন ধরে মানুষের ভয়ভীতি দেখাচ্ছে। আজকে যে জিনিসটা আসলে মূলত।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।